জয় শিবধাম।
জয় শ্রীরাম।
বসেন, আসন করে বসেন।
হ্যাঁ হ্যাঁ
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন এর আগে?
হ্যাঁ, নিয়ে আসছি।
আচ্ছা, শিবধাম প্রার্থনা করা হচ্ছে?
হ্যাঁ।
শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ।
তা মনের ইচ্ছা কিছু পূর্ণ হচ্ছে আপনাদের?
হ্যাঁ, হচ্ছে।
কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে?
যেমন আমার ছোট মেয়ের লাস্ট সেমিস্টারে একটু মাইন্ডটা খুব ডিস্টার্ব হয়ে যায় খুব, মানে আমিও খুব চিন্তায় ছিলাম, ও খুব চিন্তায় ছিল যে বোধহয় পরীক্ষা দিতে পারবো না, দিলেও পাশ করবো না।
হ্যাঁ, আচ্ছা। হুম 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 হুম।
কিন্তু আমি তো স্মরণ করেই যাচ্ছি, ও খুব ভালো রেজাল্ট করেছে।
বাহ।
ও লেডি ডোনে পড়তো, বিএসসিতে, ও ওদের ডিপার্টমেন্টে সেকেন্ডই হয়েছে।
আচ্ছা আচ্ছা। বাহ বাহ, খুব ভালো। তা আপনারা খুশি তো?
খুবই খুশি।
মানে ও স্ট্যাটিস্টিক্স নিয়ে পড়তেছে।
বাহ বাহ। স্ট্যাটিস্টিক নিয়ে, আচ্ছা, বাহ।
আর এই মাস্টার কমপ্লিট করেছে তো বালিগঞ্জ সায়েন্স কলেজে ভর্তি হয়েছে।
ওটার জন্যই আমি খুব স্মরণ করেছি, কেন ওর মনের অবস্থা খুব একটা ভালো ছিল না।
আচ্ছা, বাহ বাহ। আচ্ছা আচ্ছা, যাক তাহলে ভালো হয়েছে তাহলে।
ওটাও আমার শুনেছে, ও এখন ক্যালকাটা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা?
হলদিয়া থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আমার মা খুবই অসুস্থ, মানে প্যারালাইসিস পেশেন্ট, মাঝে এমনই অবস্থা, খুবই খারাপ অবস্থা, পাঁচ দিন নার্সিংহোমে ভর্তি ছিল, অ্যাডমিট ছিল।
হুম। হ্যাঁ। হুম হুম। আচ্ছা, অ্যাডমিট ছিল। হুম হুম।
তারপরে বাড়িতে আসার পর দিন রাত করে পাঁচ দিন ঘুম নেই।
আচ্ছা।
লাস্ট দিন আমি মায়ের কাছে সারা রাত শুধু শুচ্ছে উঠছে আর মানে মুখে বিভিন্ন রকম আওয়াজ করছে।
হুম হুম।
আমি রাত্রি আড়াইটা থেকে মায়ের কাছে সমানে ঠাকুরকে ডেকে যাচ্ছি, বাড়ির কাউকে সাহস পাচ্ছি না, এমন কন্ডিশন মায়ের, কি হয়ে যাবে এরকম।
এখন উনি কেমন আছেন?
খুবই ভালো, মানে ভোর পাঁচটার দিকে বলছে সমস্ত কিছু খুলে দিয়ে, আমার দম আটকে যাচ্ছে, কিন্তু সব কিছু খোলা।
এখন ঠিক আছেন? বাহ। আচ্ছা।
আমি তখন খুব ভয় পেয়ে গেছি যে এত ঠাকুরকে ডাকছি তবু এরকম মা বলছে।
হুম হুম হুম।
তারপরে দেখি মা শান্ত হয়ে ঘুমোলো। এখন নিজে নিজেই একটু করে হাঁটা, খাওয়া দাওয়া একদম ভালো।
যাক ভালো, খুব ভালো, খুব ভালো। প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে, প্রসাদ হয়েছিল আপনাদের?
হ্যাঁ, আজ দু তিন বছর।
শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে, শিবধাম প্রার্থনা করছেন, মনের কিছু ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে। হ্যাঁ, প্রত্যেক হ্যাঁ, পূর্ণ হয়েছে।
কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে?
এখান এখানে আসছিলাম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে বাড়িতে ছবি প্রতিষ্ঠা করেছি।
হুম হুম।
কিছু কিছু মানে মনে বাবাকে ডেকেছিলাম, সেই মনস্কামনা পূরণ হচ্ছে।
কি কি মনের ইচ্ছা পূর্ণ হয়েছে আমি সেটা জিজ্ঞাসা করছি।
ওই জমি একটা বন্ধক ছিল।
জমি বন্ধক ছিল আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, জমি ওটা ছাড়িয়েছি।
আচ্ছা আচ্ছা
তারপর রাস্তা এক জায়গায় মানে বিক্রির মতন রাস্তা আর কি, দিয়ে তার টাকা দিয়েছে।
আচ্ছা।
আবার জমি বিক্রি হওয়ার কথা চলছে, আশা করি বাবা।
তো ভালোর দিকে যাচ্ছে সব, আপনারা যেগুলো চাইছেন সেগুলোই হচ্ছে।
হ্যাঁ, ভালোর দিকে। হ্যাঁ, এখানে এসেছিলাম, ছেলে পরীক্ষা দিয়েছে মাধ্যমিক, মোটামুটি ভালোই পাস করেছে, ফার্স্ট ডিভিশনে পাস করেছে।
হুম হুম। সেটাও ভালো হয়েছে, তা আপনারা খুশি?
হ্যাঁ, খুশি।
বাহ বাহ।
তারপর ছেলে আবার ফুটবল খেলে, সেখানেও চান্স পেয়েছে।
আচ্ছা, সেখানেও চান্স পেয়েছে, বাহ।
হ্যাঁ, চান্স পেয়েছে।
তা আপনাদের সব সব মনের ইচ্ছা পূর্ণ করে দিচ্ছে বাবা। হ্যাঁ, প্রসাদ দিয়ে দাও ওনাকে।
ভালো। তারপর আবার তারপর আবার ওই আবার চলছে জমি বিক্রি চলছে।
হুম। আচ্ছা আচ্ছা, কৃপা হবে।
আশা করি
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
পাঁশকুড়া।
পাঁশকুড়া। ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক আশীর্বাদ।
আর মনে দিতে
ভালো। আচ্ছা আচ্ছা, ওটা জমা করে দিন। ঠিক আছে।
আর নেই তো।
জয় শিবধাম। এর আগে আসা হয়েছিল তো, দুজনেই এসেছিলেন। তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে তো? আচ্ছা, কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে?
এখন বাবা যেটার জন্য আমি পুজো দিতে এসেছি আজকে, সেটা একটা মানে যেটা সরকারি জায়গা বলা হয়, সেই জায়গাতে আমাদের একটা বাড়ি বানাচ্ছিল, মানে ওষুধের দোকান করবে।
আচ্ছা।
তো সেটা অবজেকশন প্রথম থেকেই অবজেকশন আসছে।
হ্যাঁ।
তো যাই হোক, তো এখন তো পার্টির তো বুঝতে পারছেন টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো একজনকে দিলাম, তার সঙ্গে কথা হলো, চল্লিশ হাজার টাকা নেবে তবে করতে দেবে।
হুম।
তো তাকে তাকে দেওয়া হলো। তারপরে ওর টাকা যখন নেওয়া হয়ে গেলো তখন আরেকজন আসছে, সবাই ডিস্টার্ব করছে তো যাই হোক, তো সেটা যে কাজ শুরু হলো, আর না আবার পার্টিতে পুলিশ দিয়ে বন্ধ করে দিল অন্য পার্টিতে।
ডিস্টার্ব করছে। আচ্ছা।
বলছে করতে দেবো না। আমি তখন মানে সেপ্টেম্বরের এক তারিখে এখানে আসছিলাম।
হুম হুম।
তো যাই হোক, তো আমি দেখলাম যে কাল সোমবার আছে।
তো এখন কি অবস্থা?
এখন অবস্থা বাবাকে তারপরে জানালাম যে বাবা যদি আমার হয়ে যায় বাড়িতে দোতলা ঢালাই পর্যন্ত হয়ে যায়, আমি বাবাকে পুজো দেবো, জন্য যেতে হয় এখন।
হ্যাঁ, হ্যাঁ।
সেটা আমার ঢালাইটা হয়েছে, সেই জন্য বাবার কাছে আমি পুজো দিতে এসেছি।
বাহ।
আর এই দুশো টাকাটা আমি বাবার কাছে সোমবার সোমবার পুজো দিই, সেই জন্য আমি ধূপের একটা এগারো টাকা তুলে রাখি, সেই জন্য আমি দিতে এলাম।
হুম, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক
যাই হোক,
शरीर में झटका मार के लेके आओ।
আশীর্বাদ।
हाँ, और ऊपर करो, और ऊपर करो, और गति बढ़ दी जाए। हाथों में गति भी और बढ़ दी जाए, हाथों में गति भी और बढ़ दी जाए, और जोर से, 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 और जोर से बाबा, और जोर से खींचो, झटका मार के खींचो। हाथ पकड़ लिया जाए, बात दिया जाए शरीर के साथ। हाँ, चलो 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 और गति बढ़ाओ, और जोर से, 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 तीव्र गति के साथ बाबा, और जोर से, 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 झटका मार के खींचो। अगर ना माने तो मोटा मोटा किलो मारो, मोटा मोटा चापटे मारो। নিজে থেকে আসছে না পাঠানো? দেখো এটা
নিজের থেকেই আসে।
পিছনে কটা তান্ত্রিক আছে?
তিনটে তান্ত্রিক আছে।
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
তিনটে সুলেমানি তন্ত্র।
बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीटते हुए लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरे सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, चलो चलो चलो, शरीर कोथा कोथा बসে দেখো,
বুকে আর মাথায়।
चलो चलो, और जकड़ो, हाँ पूरा पकड़ लो, पूरा गला दबा लो बाबा, पूरा गला दबाओ, तरफ तरफ कर मारो, इतना जोर से मारो कि अंदर से चीख निकले, और जोर से मारो, जितना इस बच्ची को तरपाई उससे कई गुना ज्यादा तरपाओ, और भड़काओ प्रेत को, और भड़काओ। हाँ पीछे की तरफ खींचो, गले पे फांस लगे पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो बाबा, और गति बढ़ा दी जाए, हाथों में।
गतिविधि और बढ़ दी जाए, और जोर से, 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 तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ। हाँ, चल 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 चल।
চোখ খুলুন। হাতে কিছু ফিল করছেন আপনি? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
ঝিনঝিন করছে সারা শরীর।
এমনি বাড়িতে কোনো সমস্যা অনুভব করেন শরীরে?
মাঝে মাঝে বুকে ব্যথা করে।
বুকে ব্যথা করে?
কোমরে ব্যথা।
আচ্ছা।
মাথা মনে হয় ঘোরায়।
মাথা মনে হয় ঘোরায়, তার জন্য ডাক্তার দেখাননি আপনি?
হ্যাঁ।
তো ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
বলছে কিছুই, শুধু রক্তের সমস্যা।
শুধু রক্তের সমস্যা?
হিমোগ্লোবিন।
এইটেরও কম? আচ্ছা আচ্ছা, সিক্স পয়েন্ট কত?
পয়েন্ট কত?
আরে বাবা, তো দেখুন আপনার শরীরে কে বসে আছে, রক্ত চুষে কে খাচ্ছে। আপনি তো অন্য ঠাকুর বাড়িতেও দেখিয়েছেন। হ্যাঁ, এই তো আপনি পড়ে আছেন হাতে, তা তা সত্ত্বেও দেখুন আপনার মধ্যে কিরকম ভূত প্রেত আসছে। আমার চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকান, দেখুন চোখ লাল হয়ে যাচ্ছে আপনার। ऊपर करो प्रेत को और ऊपर लेके आओ। हाँ, चल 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 चल। চোখ বন্ধ করুন। और
चल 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 चल। और ऊपर करो, एकदम ऊपर करो, झटका मार के ऊपर करो। हाँ, चल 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 चल। चल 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 चल। पूरा शरीर को पकड़ लिया जाए, पूरा शरीर को पकड़ लिया जाए। और जकड़ाओ, और जकड़न करो शरीर में, और जकड़न करो शरीर में। जहां जहां पर बैठता है शैतान उस जगह पर खाली करो, और खाली करो, हाँ और खाली करो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ। हाँ बाबा, निरोग बनाओ शरीर को। इनके शरीर में जितना भी डीएनए में समस्या है वो भी चक्कर ला के ठीक कर दिया जाए। हाँ,
চোখ খুলুন। হাতে কিছু ফিল করছেন আপনি? কি হচ্ছে আপনার হাতে?
জোরে চিবিয়ে রেখেছে হাতটাকে।
হুম, এরকম হয়েছে নাকি কোনোদিনও? আপনার চোখও লাল হয়ে যাচ্ছে। আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবে। ऊपर लेके आओ प्रेत को। हाँ,
चल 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 चल। चल चल चल
শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কোনো সমস্যা অনুভব করেন শরীরে? কিছু বুঝতে পারেন? ভয় লাগে মাঝে মধ্যে। হুম। আর অন্য কিছু? তলপেটে চাপ দিয়ে ব্যথা হয়? হ্যাঁ, আচ্ছা। আমার চোখে দিয়ে তাকিয়ে দেখুন এক দৃষ্টিতে। চর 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 চর। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? মাথাটা ঘুরছে, এরকম হয়েছে আগে কোনোদিনও? আপনার চোখও তো লাল হয়ে যাচ্ছে রক্ত যাওয়ার মতো। আমার চোখে দিয়ে তাকান, প্রেত আছে আপনার সাথে। চোখে দিয়ে তাকান। लेके आओ, ऊपर करो शैतान को, ऊपर करो और ऊपर करो बाबा। हाँ, चल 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 चल। হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি। আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে, খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে, তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন। আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন। আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি, আর আমি গুরু পীরানন্দ মহারাজকে
দিনরাত কাজ করতেও দেখেছি। আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে, আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন আর আমাকে সব সময় রক্ষা করুন। আপনার সব সময় জয় হোক। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম।